আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি এই অধ্যায়টির তৃতীয় পরিচ্ছেদ থেকে আলোচনা করব। এখানে এই তৃতীয় পরিচ্ছেদটির বিষয়বস্তু হলো তথ্যমূলক লেখা। নিচে বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুকে নিয়ে একটি লেখা দেওয়া হলো। এটি গোলাম মুর্শিদের লেখা। গোলাম মুর্শিদ 1940 সালে জন্মগ্রহণ করেন। তিনি বাংলা ভাষার একজন বিশিষ্ট লেখক ও গবেষক। তার লেখা বইয়ের মধ্যে আশার ছলনে ভুলি, হাজার বছরের বাঙালি সংস্কৃতি, বিদ্রোহী রণক্লান্ত ইত্যাদি উল্লেখযোগ্য। তার মানে এখানে এই লেখাটি গোলাম মুর্শিদের জগদীশচন্দ্র বসুকে নিয়ে একটি তথ্যমূলক লেখা। শিক্ষার্থীরা, প্রথমেই তোমরা এই তথ্যমূলক লেখাটি ভালো করে পড়ে নিবে। আমি পড়ে তোমাদের সময় নষ্ট করব না। আমি শুধু তোমাদেরকে এই পরিচ্ছেদটি থেকে যে কাজটি দেওয়া হয়েছে এই কাজটি তোমরা কিভাবে সমাধান করবে তা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে বলা হয়েছে পড়ে কি বুঝলাম, অর্থাৎ জগদীশচন্দ্র বসুর তথ্যমূলক লেখাটি পড়ে আমরা কি বুঝলাম। এখানে বেশ কয়েকটি প্রশ্ন রয়েছে, আমাদেরকে এই প্রশ্নের উত্তরগুলো নিচের ফাঁকা জায়গায় লিখতে হবে। এখানে প্রথম প্রশ্নটি হলো জগদীশচন্দ্র বসু সম্পর্কে এই লেখায় কি কি গুরুত্বপূর্ণ তথ্য আছে। আর দ্বিতীয় প্রশ্নটি হলো এই লেখা থেকে সালভিত্তিক তথ্যগুলো ছকের আকারে উপস্থাপন করো। তোমাদের বোঝার সুবিধার জন্য এখানে একটি উদাহরণ দেওয়া হয়েছে। এরপর তৃতীয় প্রশ্নটি হলো এই ধরনের জীবন তথ্যমূলক আর কি কি রচনা তুমি পড়েছ। এরপর এই লেখা থেকে জগদীশচন্দ্র বসুর কি কি আবিষ্কারের কথা জানতে পারলে। আর সবশেষ প্রশ্নটি হলো বিবরণমূলক লেখার সাথে তথ্যমূলক লেখার মিল অমিল খুঁজে বের করো। তো শিক্ষার্থীরা, চলো আমি তোমাদেরকে এই প্রশ্নগুলোর সমাধানগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথম প্রশ্নটি ছিল জগদীশচন্দ্র বসু সম্পর্কে এই লেখায় কি কি গুরুত্বপূর্ণ তথ্য আছে। এই লেখায় জগদীশচন্দ্র বসু সম্পর্কে নানা গুরুত্বপূর্ণ তথ্য আছে, যেমন তার জন্ম, পরিচয়, শিক্ষা দীক্ষা, চাকরি জীবন, কর্ম, নানা আবিষ্কারের কথা রয়েছে। এমনকি তাকে সম্মান জানিয়ে ব্রিটিশ সরকার কাগজি মুদ্রার নোটে যে ছবি ছাপে তার তথ্য প্রবন্ধটিতে রয়েছে। এরপর বলা হয়েছিল এই লেখা থেকে সালভিত্তিক তথ্যগুলো ছকের আকারে উপস্থাপন করো। 1858 সালে জগদীশচন্দ্র বসুর জন্ম হয়। 1879 সালে তিনি বিএ পাশ করেন। এরপর 1880 সালে ডাক্তারি পড়ার জন্য জগদীশচন্দ্র ইংল্যান্ডে যান।
1884 সালে প্রাকৃতিক বিজ্ঞানে ট্রাইবস ডিগ্রি করেন। এরপর 1894 সালে কলকাতার ডাউন হলে তার আবিষ্কারের কয়েকটা জিনিস প্রকাশ্যে দেখান। আর সবশেষ 1896 সালে রেডিওর মাধ্যমে বিনা তারে যোগাযোগের মূল কৌশলটি আবিষ্কার করেন। এরপর তৃতীয় প্রশ্নটি ছিল, এই ধরনের জীবন তথ্যমূলক আর কি কি রচনা তুমি পড়েছ? এই ধরনের জীবন তথ্যমূলক বিভিন্ন রচনা এর আগে আমি পড়েছি, যেমন রোকেয়া সাখাওয়াত হোসেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইত্যাদি। এরপর এই লেখা থেকে জগদীশচন্দ্র বসুর কি কি আবিষ্কারের কথা জানতে পারলে? এই লেখা থেকে জগদীশচন্দ্র বসুর যেসব আবিষ্কারের কথা জানতে পেরেছি তা হচ্ছে বৈদ্যুতিক চুম্বক তরঙ্গ, উদ্ভিদের প্রাণ আছে তার আবিষ্কার, উদ্ভিদের বৃদ্ধি মাপার যন্ত্র ক্রেস্কোগ্রাফ, এরপর রেডিওর মাধ্যমে বিনা তারে যোগাযোগের মূল কৌশল ইত্যাদি। আর সবশেষ প্রশ্নটি ছিল, বিবরণমূলক লেখার সাথে তথ্যমূলক লেখার মিল অমিল খুঁজে বের করো। বিবরণমূলক লেখায় থাকে কোনো কিছুর বর্ণনা এবং তথ্যমূলক লেখায় থাকে কোনো কিছু সম্পর্কে বিশেষ কোনো তথ্য বা তথ্যাদি। তবে বিবরণমূলক লেখায় যেমন নানা তথ্য থাকতে পারে, তেমনি তথ্যমূলক রচনা বিবরণমূলকও হতে পারে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা এই পরিচ্ছেদটির বলি ও লিখি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।